পাগলি খাবি কি ঝাঁঝে মরে যাবি।
এ
বন্ধুরা, আমি তো সবসময় ভিডিও রাস্তায় করেছি, আমাদের ঢালাই রাস্তায়, মেন রাস্তায় উঠে গেছি। এবার আজকে আমার জেঠিমাদের বাড়িতে করব। অনেক দিন থেকে করব করব করছি, কিন্তু হয়ে ওঠেনি। আজকে জেঠিমাদের বাড়ি এসে, বাড়ি মানে ছাদেতেই করব, তাদের উঠোনের সামনে করব, ছাদে করব। ভিডিওটা প্রচুর রোদ, ছাদেও প্রচুর রোদ। চলো জেঠিমাদের ঘরটা দেখাচ্ছি। জেঠিমাদের বাড়িতে করব। জেঠিমা দাঁড়িয়ে আছে সামনে, দেখুন এই যে জেঠিমা, জেঠিমাদের বাড়িতেই আজকে হবে। এই রাস্তাতে হবে, উঠোনের সামনে হবে আর ছাদে হবে। দেখ, কত সুন্দর ঘর জেঠিমাদের, জেঠিমাদের ঘর কত সুন্দর। ঠাকুর ঘর আছে জেঠিমাদের। ঠিক আছে, এই ছাদেই করবো। ছাদের চারটা দেখুন, ছাদের এখানে ঘর, সেরা ঘর এই ঘরটাই। এই রাস্তাতেই ভিডিও করেছি অনেকগুলো, আজকে ছাদে করব। চলো, মানে যেই টাইমে এসেছিলাম সেই টাইমে কেউ ছিল নি, এবার বিকেল হয়ে গেছে তো সবাই জেঠিমাদের এখানে একটু আড্ডা মারে, গল্প করে, আর তাই জন্য বেলাও হয়ে গেছে। দেখুন কত লোক এসছে আমার নাচ দেখতে দেখতে নাচ দেখতে। অলরেডি নাচ তো হয়ে গেছে, তো এত লোক এসছে তো নাচ দেখার জন্য এসছে, এদের জন্য দুটো করবো নাচ। হ্যাঁ।